বাংলাদেশে নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে গুম খুনের বিচার নিশ্চিত, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বেশ কয়েকটি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। রোববার হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে ওই চিঠি প্রকাশ করা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চিঠিতে বাংলাদেশে মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি ২০২৬ সালের নির্বাচনের আগে মানবাধিকার রক্ষার পরিসর বাড়ানোর আহ্বান জানায় সংস্থাগুলো। সেই সঙ্গে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বিধান, নিরাপত্তা খাত সংস্কার, জুলাই বিপ্লবের সময় ও গত ১৫ বছরে গুরুতর নির্যাতনের জন্য অপরাধীদের জবাবদিহি নিশ্চিত, নিরাপত্তা বাহিনীর সদস্যদের জবাবদিহি, নির্বিচার গ্রেপ্তার ও আটক বন্ধ এবং আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে দায়ের করা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বন্ধে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানানো হয়।